তো গাইস, গত পর্বে আমরা দেখেছিলাম White444 সেখানে এসে দেখে যে ওইখানে কেউই ছিল না, কারণ আজ্জু ভাইরা রাইস্টারকে নিয়ে একটি ঘরের ভিতরে লুকিয়ে পড়ে। আর এদিকে Raistara তো White444 কে দেখে অনেক রেগে যায়, কিন্তু আজ্জু ভাইয়ের জ্ঞান ভাই তাকে আটকে রাখে আর বলতে থাকে যে White444 এর উপর আক্রমণ করার এটা সঠিক সময় না, কারণ White444 এখন আমাদের থেকে অনেক পাওয়ারফুল হয়ে গেছে। আর এরপর তারা সেই ঘর থেকে বের হয়ে যায়, আর তখনই সেখানে White444 চলে আসে, কিন্তু White444 সেখানে এসে দেখে যে ওইখানে কেউই ছিল না। তারপর কি হলো সেটা দেখার আগে যদি তোমরা রাইস্টারের ফ্যান হয়ে থাকো তাহলে ভিডিওতে একটি লাইক করে দাও, আর যদি তোমরা আজ্জু ভাইয়ের ফ্যান হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর এরপর আমরা দেখতে পাই আজ্জু ভাই, জ্ঞান ভাই আর Raistara Hayator কাছে আসে আর তাকে সবকিছু বলতে থাকে যে কিভাবে White444 তাদের কাছ থেকে ম্যাজিক কিউব নিয়ে তার সমস্ত পাওয়ার নিয়ে নিয়েছে, আর এখন সেই পাওয়ারের ইউজ করে পুরো ফ্রি ফায়ার ওয়ার্ল্ডের লোকেদের শেষ করে সে একাই পুরো ফ্রি ফায়ারের মধ্যে রাজত্ব করতে চায়। তাই এখন White444 কে শেষ করার জন্য তোমাকে আমাদের সাহায্য করতে হবে। আর এইসব শুনে হায়াতো বলে অবশ্যই আমি তোমাদেরকে সাহায্য করব। আর এরপর হায়াতো তাদেরকে তার সাথে আসার জন্য বলে। তো গাইস, তোমাদের কি মনে হয় হায়াতো কি সত্যি জ্ঞান ভাইদেরকে সাহায্য করবে? সেটা জানতে হলে নেক্সট পার্ট কমেন্ট করো।